Memories die out so hard. We were traveling the mountains just to
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Juha Explore World. So guys, আজকে বিকালবেলা যদিও ভালো লাগতেছিল না, তারপরেও ভাবলাম যে কোনো একটা জায়গায় ঘুরে আসি। তো আজকে চলছিলাম সিলেটের বড়ইকান্দির ১ নম্বর রোড থেকে ৯ নম্বর রোড পর্যন্ত। এই রোডে যেতে যেতে আশেপাশের সৌন্দর্য এবং অনেকগুলো সুন্দর সুন্দর মসজিদ মাশাআল্লাহ, আর আশেপাশে যে মানুষের লোকালয়ের যে অবস্থা সব কিছুই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো যাচ্ছিলাম পথ, আর অনেক সুন্দর সুন্দর বড় বড় মসজিদ দেখছিলাম। যদিও বর্তমানে সব জায়গায় ভালো ভালো মসজিদ, কিন্তু মুসল্লিদের অনেক অভাব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কিয়ামতের আগ টাইমে অনেক মসজিদগুলা বড় বড় মসজিদ হবে, মানে আগে যে মসজিদগুলা ছিল এগুলা ভেঙে নতুন লাক্সারিয়াস মসজিদ হবে। আর এটাও কিন্তু একটা কিয়ামতের আলামত। তো আমরা যেদিকেই বর্তমানে তাকাই যে আগের মসজিদগুলো আর নাই, বর্তমানে সব মসজিদগুলাই লাক্সারিয়াস হয়েছে, মানে বড় বড় মসজিদ। যদিও বর্তমানে জুমাবার ছাড়া মানুষ এতটা দেখা যায় না, শহরের দিকে কিছুটা মানুষ দেখা গেলেও গ্রামের দিকে জুমাবার ছাড়া মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন। দেখতে পেতেছেন এখানে একটা স্কুল অ্যান্ড কলেজ দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর। তো যদিও এখন মানুষ নাই, যার জন্য খালি খালি লাগতেছিল। তারপর আমরা আবার চলতে লাগলাম পথ। তো পথ চলতে চলতে দেখলাম যে একটা পাশেই রেল লাইন। তো রেল লাইনটা অনেকটা ভালো লাগতেছিল বিকালবেলা এই রেল লাইনের পাশে যদি সময় কাটানো যেত। যদিও বন্ধু বান্ধবের অভাব বর্তমানে, তারপরেও একা একা মন ভালো নাই, মানে মন ভালো যখনই না লাগে তখনই চলে আসি কোনো একটা জায়গায় ঘুরতে। তো আজকে বিকালবেলা একা একা লাগতেছিল, তাই ঘুরতে চলে আসলাম। দেখতে পেতেছেন এইদিকে কিন্তু আমাদের ছাতক থেকে যে সিলেটে যে গাড়ি মানে রেলগাড়ি আসে, এইটাই হচ্ছে সেই পথ। যদিও ছাতকের ট্রেন বর্তমানে বন্ধ, যার জন্য আমাদের জন্য অনেকটাই ব্যাড, কারণ আমরা ট্রেন জার্নি বাই ট্রেনটা মিস করতেছি। তো গাইস দেখেন, মানে এতটা সুন্দর লাগতেছিল, পাশ দিয়ে গাড়ি যাইতেছে। আর যদি এই ট্রেনটা চলতো তাহলে আমাদেরও সুইজারল্যান্ড হইতো এটা।
দেখেন গাইস, অনেকটা সুন্দর এই মসজিদটা, একদম রেল লাইনের পাশে এই মসজিদটাকে অনেক সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। আর এটা কিন্তু বর্তমানে এখনও কাজ চলমান, পুরো এখনও হয় নাই, কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এতটা সুন্দর। এটার ভিতরে যদি আপনি নামাজ পড়েন তাহলে বাহিরের যে চিন্তা ওইগুলো হয়তো আসবে না, কারণ আপনার মনে অন্যরকম একটা ফিল হবে, শান্তির ফিল। দেখেন গাইস, মানে অনেকটাই সুন্দর এই মসজিদটা। এটা হচ্ছে মানে 5 নম্বর রোডের, সিলেট বড়ইকান্দির 5 নম্বর রোডের কাছে এই মসজিদটা। অনেক সুন্দর গাইস, মানে নামাজ পড়তে হইলে এরকম মসজিদের পাশে এসে যদি আপনি নামাজ পড়েন, মানে মসজিদের ভিতরে গেলে আপনার মনটা এমনিতেই শান্তি, আলাদা একটা ফিল পাবেন গাইস। অনেকটা সুন্দর এই মসজিদটা। তারপর আমরা আবার চলে আসলাম, এখন আমরা আছি 8 নম্বর রোডের সামনে, সিলেটের বড়ইকান্দি 8 নম্বর রোড। আর পাশেই দেখতেছিলাম যদিও শহরে এত একটা মানুষ নেই, মানে খেলার জন্য মানুষ পাওয়া যায় না এরকম জায়গায়, মানে সবাই খেললে ইনডোরে খেলে। তো এই জায়গায় আমাদের মতো মানে ফেক মাটিতে খেলতে, কাদা মাটিতে খেলতেছে। তো guys,
Yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go. 'Cause I am happy on this island, wanna be my funland. I don't ever want to leave, I'm in a tropic club. Yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go. 'Cause I am happy on this island, wanna be my funland. I don't ever want to
রাস্তায় যেতে যেতে দেখলাম যে একটি জায়গায় অনেকজন কাজ করতেছে। একটু পরে হয়তো তাদের কাজ শেষ হবে, কারণ এখন প্রায় 5টা বাজতেছে। তো এদেরকে হয়তো মানে মাগরিবের আজান এরকম টাইমের করে হয়তো মানে রোজ দেয়। তো তারপর আমরা আবারও রওনা দিয়ে দিলাম। আর আশেপাশে দেখতে পেতেছেন সবুজ, পাশ দিয়ে গেছে রেল লাইনের রাস্তা, আর মাঝে মাঝে সা সা করে সিএনজি যাইতেছিল পাশ দিয়ে। সত্যি মানে এরকম একটা ওয়েদারে সাইকেল চালাতে অনেকটা ভালো লাগতেছিল। আর পাশেই দেখতে পেতেছেন যে ডিসেল লাইন, মানে ওরাও কিন্তু মানে সবাই আপনি যেদিকেই যাবেন সবাই সবার কাজে ব্যস্ত। আর মাঝে মধ্যে অনেক ভালো ভালো রাস্তা পাচ্ছিলাম এরকম দেখতে পেতেছেন, সাইকেল এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওইদিক যাইতেছে। তো তারপরেও সাইকেল চালাইতে ভালো লাগে। আমার বাম পাশে দেখতে পেতেছেন আরও একটি সুন্দর মসজিদ। তো আমরা কিন্তু এখন একটা বাজার পাইছি, মানে এই যে বড়ইকান্দির 6 নম্বর রোড পার হয়ে একটা বাজারের মতো ছোটোখাটো। তো এটাও অনেকটা মানে অনেক কিছুই পাওয়া যায় হয়তো এটা, কিন্তু জাস্ট এই রাস্তার দুপাশে দোকানগুলো। আর গাইস দেখেন, রাস্তায় যেতে যেতে একটা স্কুল দেখতে পেলাম। স্কুলটা মানে একটু সুন্দর লাগছিল, যদিও স্কুলটা এখনো কাজ চলতেছে। আগের দুইটা বিল্ডিং আছে আর বর্তমানে আরেকটা বিল্ডিং হচ্ছে, এটা হয়তো প্রাইমারির বিল্ডিং হইতেছে। আর এটা হচ্ছে হাই স্কুল আর প্রাইমারি একসাথেই। আর পাশেই দেখলাম যে অনেক সুন্দর মানে বাচ্চাদের খেলার জন্য অনেকগুলা অ্যাক্সেসরি দেওয়া আছে। তো ওগুলা দেখে অনেকটা ভালো লাগলো যে আমরা যে সময় প্রাইমারি স্কুলে পড়ছি টিনের ঘর ছিল, মানে রেজিস্টারি স্কুল, যার জন্য তেমন কিছুই ছিল না। একদিকে ম্যাম পড়াইতো, আমরা অন্য দিক দিয়ে বার হয়ে চলে যেতাম, মানে টিন এমন পরিমাণে ভাঙ্গারঙ্গা ছিল। আমাদের স্কুল এক নামে চিনতো, বাঙ্গারঙ্গা স্কুল। তো ওই স্কুলটা দেখে তারপর আমরা আবারও রওনা দিয়ে দিলাম।
We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go. 'Cause I am happy on this island, wanna be my funland. I don't ever want to leave, I'm in a tropic club.
এই শহরের কোলাহলের মাঝখানে হঠাৎ সেই ছোটবেলা মনে পড়ে গেল যে ছোটবেলা আমরা টিন গাঁথা, তারপর ঘর, মানে বিভিন্ন মার্বেল দিয়ে বিভিন্ন খেলা খেলতাম। তো দেখতে পেতেছেন এখানে কিন্তু কয়েকজন তাদের সেই ছোটবেলা, মানে ওরাও হয়তো একদিন এভাবে মিস করবে যে আমরাও খেলেছিলাম। দেখতে পেতেছেন এখানে কিন্তু মার্বেল দিয়ে খেলা চলতেছে। ওয়াও, মানে দেখছেন গাইস কতটুকু দূর থেকে মানে গাঁথা করে ফেলছে। আর এগুলোতে তিন গাঁথা, আমরা যেগুলোকে আন্টিস খেলা বলি। আর গাইস আর পাশেই দেখেন ওয়েদার, এই রোডটা একদম বাইপাস হয়ে ঢাকা পর্যন্ত যেতে পারবেন। আর আশেপাশে দেখতে পেতেছেন ওই যে সামনে হয়তো, আচ্ছা দেখি গিয়ে সামনে কি করতেছে। এই যে গাইস দেখতে পেতেছেন এখানে কিন্তু অনেক ঘাস, আর ঘাসের মাঝে ঘাস ফড়িং থাকে। আর ছোটোবেলায় কিন্তু আমার একটা ষাঁড়ও ছিল, তো আমিও কিন্তু অনেক ফড়িং ধরতাম এভাবে। দেখতে পেতেছেন এরা ফড়িং ধরতেছে। তো আমাদের ষাঁড়টা কিন্তু মারা গিয়েছিল, তারপর ওটার জন্য অনেক আমরাই মিলাদ পরে সিন্নি ফাটিয়ে দিয়েছিলাম যে পাখিটা মরে গেল। মানে ছোটো ছিলাম তো, দোয়া দুরুদ পরে তারপর ওইটাকে মাটি দিয়েছিলাম। গাইস দেখেন, আর এই যে মসজিদটা আমার অনেক ভালো লাগছে যে এতটা সুন্দর মানে কারুকাজ। আপনি যদি মসজিদগুলোতে এসে নামাজ পড়েন সত্যি অনেকটা ভালো লাগে, কি বলবো। এই যে দুইজন ব্যক্তি দেখতে পাইতেছেন আমার সামনে মানে সাইকেল চালাইতেছে, হয়তো কোনো ব্যবসায়ী সারাদিন কাজ করার পর এখন নিজের বাড়িতে যাইতেছে। আর আমার মেসেও কিন্তু এরকম আছে দুইজন। আর দেখেন গাইস পাশে কিন্তু মানে আগে ইনডোর দেখাইছিলাম, আর এদের হয়তো ইনডোর থেকে এটাই ভালো।
We were traveling
আর সবশেষে গাইস মৃত্যু, কবরস্থান, আর সবাই যে যে এখানে থাকেন আল্লাহর পথে চলে আসবেন। যেহেতু আমাদের আশেপাশে অনেক মসজিদ, আমরা সবাই দিনের পথে আসি। যুবক, রবের পথে আসো, দিনের পথে আসো।
Under palm trees.
পথ চলতে চলতে একটি ইনডোর দেখতে পেলাম। ইনডোরটা অনেকটা বড় ছিল, মানে একটা অফিস আর দুইটা ইনডোর, একটা পুরাতন আর পাশে একটা নতুন। আর নতুনটার জন্যই দেখতে পেতেছেন অনেক বেলুন দিয়ে মানে ইনডোরটা সাজানো হয়েছে। এটা হচ্ছে স্পোর্টস গার্ডেন, মানে গ্রাউন্ড 2, আর এটাই বর্তমানে নতুন বানাইছে। আর এটা কিন্তু অনেকটাই সুন্দর। এই জায়গায় দেখতে পেতেছেন এটা হচ্ছে ইনডোর 1, আর ইনডোর ওয়ানে কিন্তু খেলতেছে ছোটরা। আর ওই সাইডে ইনডোর 2, যেটা বর্তমানে নতুন বানাইছে, এটা কিন্তু অনেক সুন্দর, একদম ইন্টারন্যাশনাল মাঠের মতো লাগতেছিল ভেতরে, মানে অনেক সুন্দর এটা নতুন বানাইছে যেহেতু। আর কালারগুলো অনেকটা বাইসে উঠতেছে। আর দেখতে পেতেছেন খেলতেছে এভাবে, মানে কেউ এই শহরে কেউ খেলতেছে মাঠে, ছোট ছোট মাঠ, আর কেউ এরকম ইনডোরে। যদিও ইনডোরে মানে আপনি খেললে অনেকটা কষ্ট লাগে, কারণ ছোট জায়গায় মানে দৌড়িতে দৌড়িতে অবস্থা খারাপ, এক দুই দিন খেললে একদম অবস্থা খারাপ করে বলছি মানে।
Memories die out too hard. We were traveling the mountains just to find the loudest.